আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো সবাইকে Shokher Farm পেজে স্বাগতম। তো আজকে আপনারা দেখবেন হচ্ছে আমাদের গরুর ফার্মে আমরা গরুকে কি খাওয়াই। আর হচ্ছে সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন।
তো চলে আসলাম আমাদের জমিতে ঘাস কাটতে গরুর খাওয়ারের জন্য। তো বড় আব্বাটা ঘাস কাটলো, ঘাস কাটে রেডি করলো। এখন ঘাসগুলো নিয়ে যেতে হবে। ঘাসগুলো এখন ভ্যানে চড়ায় নিয়ে যাব ফার্মে। আমাদের গরুর ফার্ম থেকে ঘাসের জমি অনেক দূরে, এখন ঘাসগুলো ফার্মে নিয়ে যাওয়া হচ্ছে। তো ফার্মে নিতে যাওয়ার পর এগুলো কাটতে হবে আমাদেরকে, কাটে খেরের সঙ্গে মিক্স করে তারপর খাওয়াইতে হবে। তো এখন ঘাসগুলো আর খেরগুলা কাটা হচ্ছে। তো এগুলো কাটার পর মনে করেন আমরা ওইগুলা মিক্স করে গরুকে খাওয়াবো। তো ঘাস আর খেরটা কাটা হচ্ছে, আমি কাটে দিলাম খেরটা। কখনো কখনো নিজের কাজ নিজে করাই ভালো। তো আমরা যখন গরুকে খাওয়াই, আমি যখন থাকি তখন মনে করেন গরুকে খাওয়া পানি দিলে ভালোই লাগে, মনটাকে আলাদা শান্তি লাগে। তো সবাই ভিডিওটাতে পাশেই থাকেন। তাই এখন খেরগুলা ঢুকানো হচ্ছে বস্তায়, বস্তায় করে নিয়ে যাওয়া হবে আমাদের গরুর ফার্মে। তো এখান থেকে গরুর ফার্ম, পাশেই গরুর ফার্ম। বড় আব্বাটা আমার বস্তায় ঢুকাচ্ছে খেরগুলা, খের কাটাগুলা। এখানে খের আর ঘাস একসঙ্গে কাটা হয়েছে। তো এখন গরুর ফার্মে নিয়ে যাওয়া হইলো। এখন এগুলা হাউজে ঢালা হচ্ছে খের আর ঘাসগুলা। এগুলা হাউজে ঢালার পর এখন এইখানে দেওয়া হবে আরো অনেক কিছু। তো প্রথমেই আমরা খেরটা দিয়ে দিলাম। এরপর এখন দিবে হচ্ছে গুঁড়া, গুঁড়া দেওয়া শেষ। এরপরে এখন দিবে হচ্ছে সয়ামিল, যেটা ফিডের দোকানে পাওয়া যায়, মুরগিকে খাওয়ানো হয়, ওইটা এখন দিব সয়ামিলটা। তো সয়ামিল ছিটাচ্ছে। আর সয়ামিলের পরে দিব হচ্ছে ভুট্টা, ভুট্টা কুটা, মানে যেটা ভুট্টা মনে করেন দানা দানা হয়ে থাকে পাউডার, ওইটা দিচ্ছি, দিবে এখন এরপর। তো ভুট্টা দেওয়াও প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো যারা গরুর ফার্ম করতে চান করতে পারেন, গরুর ফার্মেরও কিছু নিয়ম আছে। এরপরে এখন খুদির ভাত দিবে এখানে। তো আমরা প্রাকৃতিক মানে যেগুলো খাওয়া খাওয়াই আর কি গ্রামে, ওগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে খুদির ভাত দিলাম। তো খুদির ভাত একবার দেওয়া হইলো, এখন আরো একবার আনবে খুদির ভাত। তো এইটা আমাদের রোজকার নিয়ম, ভাত দিয়েই তারপর আরো অনেক কিছু দেই।
খুদির ভাত আরেকবার দিলে এখন এরপরে দিব হচ্ছে গরুর জিঙ্ক সিরাপ দিচ্ছে, যাতে গরুর মনে করেন শরীরের ঘাটতিটা পূরণ হয়, একটু মোটা তাজা হয় গরু। এখানে জিঙ্ক ছিটানো হচ্ছে।
এই হচ্ছে আমাদের গরুর ফার্ম। তো এখানে খাওয়া ডাইলেশন করা হচ্ছে, খাওয়াগুলো মাখতেছে। তো এই খাওয়াগুলো মাখার পর, মানে ঠিকভাবে মাখার পর এখন গরুকে খাওয়ানো হবে। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
তো এখন গরুর খাওয়া দিচ্ছে বরাবরটা। প্রতিটা গরুকে এখন দুই বালতি করে দিবে। এখন বাজে হচ্ছে সকাল 10টার দিক। সকাল 10টায় মনে করেন খাওয়া দেয়, তারপর দুপুরবেলা পানি খাওয়াই গরুকে। তো যেদিন গরম থাকে অনেক প্রচন্ড, ওই দিন বেশি বেশি করে পানি খাওয়াইতে হয় দুপুরবেলা। তারপর মনে করেন যে বিকালবেলা খড় কাটা দিতে হয় গরুকে, দিনে তিন বেলা গরুকে খাওয়াইতে হয়। মনে করেন আরো অনেক কিছু, যেদিন বেশি গরম হয় গরুকে ওই দিন গরু দুপুরবেলা গোসল করাই দিতে হয়। তো যারা মনে করেন নতুন গরুর ফার্ম করতে যাচ্ছেন তারা করতে পারেন, গরুতে আল্লাহর রহমতে লস ওইরকম হয় না। আর মনে করেন রোগ বালাই সব জিনিসেরই আছে। তো গরু মনে করেন ভালোভাবে যত্ন না নিলে গরুরও রোগ বালাই হতে পারে, তাই কিছুর যত্ন ভালোভাবে করতে হয়। তো আপনারাও।
তো যারা গরুর ফার্ম করতে চান ওরা dairy farm করতে পারেন বা মোটা তাজাকরণ, যেটাই হোক আপনার যেটা ভালো লাগে ওইটা করতে পারেন।
তো।
শেষ প্রায়। তো আমাদের গরুর ফার্ম হচ্ছে মোটা তাজাকরণ। তো আমরা গরুকে খাওয়া দিয়ে মোটা তাজা করে পরে তখন এটা বিক্রির উপযোগী হলে বিক্রি করে দিই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ফলো অবশ্যই দিয়ে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।